আচ্ছা, বলুন তো এটা কি ফুলের গাছ? এত সুন্দর একটা cactus গাছ যে আমি আপনাদের সঙ্গে ভিডিও না করেই, শেয়ার না করেই পারছি না, তাই তড়িঘড়ি করে চলে আসলাম এই ভিডিওটা করার জন্য। ভীষণ সুন্দর লাগছে। আর এই cactus গাছে ফুল ফুটলেই দেখতে অদ্ভুত সুন্দর লাগে। আরও কিছু দেখুন কলি চলে আসছে, দেখা যাচ্ছে। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এগুলো ফুল ফুটবে। হুম, তো এখন এটাতে তিনটা ফুল ধরে আছে খুব সুন্দরভাবে। আরও কিছু এগুলো এই এই cactus গাছগুলো যখন বড় হবে তখন আবার এগুলাতেও ধরবে ফুল। এখন জাস্ট যেটুকুন ধরেছে আমি সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সুন্দর একটা cactus গাছ। এক একটা cactus গাছে এক এক রকম ফুল ধরে। এটা এক ধরনের এক প্রজাতির, কিন্তু দেখতে অনেকটা ওই যে আমাদের বাংলাদেশে যে দেশীয় ফুল কি যেন বলে কসমস বা চন্দ্রমল্লিকা টাইপ কিছু ফুল গাছ আছে না, ওই রকম, তাই না? আমার কাছে ভীষণ সুন্দর লাগছে। আর এই জায়গাটা হচ্ছে যে একেবারে আনারসের মতো দেখা যাচ্ছে। হুম, আজকাল তো মার্কেটে বিভিন্ন শপিং মলগুলোতে কিন্তু এরকম বিভিন্ন ধরনের cactus গাছ বিক্রি হয়ে থাকে। আপনারা এরকম কিনে এনে কিন্তু লাগে। তবে এটা আমি এরকম ফুলের cactus গাছ কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখেছি। আর যখন আমি এই cactus গাছটা আসলে ছোট অবস্থায় একদম গিফট করেছিল, তখন কিন্তু জানতাম না যে এরকম ফুল ফুটবে। তো সেই দুই হাজার বিশ সালে এটা গিফট পেয়েছিলাম এরকম একটা টবের মধ্যে। পরে এটাকে যত্ন করে দুই হাজার চব্বিশ সালে আজকে অর্থাৎ গতকাল রাত্রে এটার মধ্যে ফুল আসছে। আর এতটাই সুন্দর লাগছিল যে কি বলবো, আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তবে সবচেয়ে অবাকের বিষয় হচ্ছে যে, যেটা শুনে আপনারা অবাক হয়ে যাচ্ছেন যে দুই হাজার বিশ সালে এই টবটা বুনে গাছটা ছোট ছিল, এটা বড় হয়ে এরকম ফুল ফুটেছে, অর্থাৎ প্রায় চার বছর, হুম চার বছর পর এটাতে ফুল এসেছে। ধৈর্য, অনেক ধৈর্যের একটা ব্যাপার আছে, এত ধৈর্য ধারণ করে গাছটাকে যত্ন করা হয়েছিল, cactus গাছটাকে। তো ঠিক আছে, আমাদের কাছে আপনার কাছে আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।